বন্ধুরা, নতুন একটা ব্লগে স্বাগত জানাই। আজকের ব্লগ এখান থেকেই শুরু করছি, আপনারা দেখতে থাকুন। বন্ধুরা দেখুন, আজ আমি মাঠে চলে এসেছি। তো মাঠে বৃষ্টি হয়েছে, তো তো দেখি মাঠে বৃষ্টি হয়ে জলটা কেমন আছে। তো অনেক সময় তো বেরিয়ে চলে যায়, তো বাঁধতে হবে যদি বেরিয়ে চলে যায়। তো এই মাঠগুলো আমি ঘুরছি।
বাবা মাঠের মধ্যে চলে এসছে আর মাঠগুলো সব দেখছে যে কোনটাতে জল আছে কোনটাতে নেই। অনেক সময় আলের উপর হয়ে জল বেরিয়ে যায়, তারপরে কোনো মাঠে হয়তো অনেক জল হয়ে গেলে সেটাকে কেটে বের করতে হয়, কারণ ধানের গোড়া তখন পচে যাবে অতিরিক্ত জল হলে পরে। আর এই বছর বৃষ্টি প্রচুর হচ্ছে, অন্যান্য বছর বর্ষার সময় বৃষ্টি কম হয়।
এই যে দেখছেন বন্ধুরা, এই মাঠটায় ওই নিচের দিকে জল আছে আর অপর দিকে জল নাই। তার কারণ হচ্ছে অপর দিকটা খুব উঁচু হয়ে গেছে, হ্যাঁ, তার জন্যই এই অপর দিকে জলটা নাই।
কাস্তেটা হাতে নিলে ঘাস কাটবে নাকি?
হ্যাঁ, কাস্তেটা হাতে নিলাম, ঘাস কাটবো গায়ের জন্যে। তো মাঠে যখন এলাম তখন ওই জন্যই কাস্তেটা হাতে করে এলাম। তো দেখি চারটি ঘাস কাটি, এই আলটাতে ঘাস আছে, আমি এই আলটাই ঘাস কাটি।
এ আলে খুব ঘন ঘাস আছে।
হ্যাঁ, এই আলটায় খুব ঘন ঘাস আছে, তো এই আলটাই ঘাসটা কাটি। তো ঘাস কাটতে বসলে তো গামছাটা পরতে হবে, কারণ লুঙ্গিতে অনেক নোংরা লেগে যাবে, তার জন্য আমি গামছাটা পরছি।
আলে খুব চোর কাটা আছে না?
হ্যাঁ, চোর কাটা, যা তা চোর কাটা। বন্ধুরা ঘাস কাটবো তো গামছাটা পরলাম, আর এই লুঙ্গিটা মাথাতে নিচ্ছি, তাহলে রোদটা লাগবে না, তো তার জন্য লুঙ্গিটা মাথাতে বাঁধলাম। তো এবার ঘাস কাটতে বসি, এই আলটায় ঘাস আছে, এই ঘাসটা কাটি গায়ের জন্যে। এই আলটায় ঘাসটা খুব লম্বা আছে, এই ঘাসটাই কাটি।
সব গরুগুলোর জন্যই তো কাটবে,
হ্যাঁ, সব গরুগুলোর জন্যই ঘাস কাটবো।
তাহলে এক বস্তা নিতে হবে,
হ্যাঁ, এক বস্তা নিতে হবে।
তাছাড়া তো সবার হবে না।
না,
তাড়াতাড়ি কাটা হয়ে যাবে, ঘাস আছে আলটাতে।
হ্যাঁ, তাড়াতাড়ি কাটা হয়ে যাবে। আবার এই ঘাস কেটে যেয়ে ভাত খেতে হবে, তো দুপুর হয়ে গেছে, এই তাড়াতাড়ি কেটে নিয়ে নিয়ে চলে যাব বাড়ি। দেখছেন বন্ধুরা, আলের ঘাসটা কাটাই হয়ে গেল। তো এবার তো বস্তায় ভরে নিয়ে বাড়ি যেতে হবে, তাই আমি ঘাসটা গুটাইছি।
বন্ধুরা, বাবা ওই গাছগুলো, ভেন্ডি গাছগুলো লাগিয়েছিল, অতিরিক্ত বৃষ্টির কারণে ভেন্ডি ধরছিল না, তবে কয়েকটা ধরেছিল, মা তুলে নিয়েছে।
হ্যাঁ, আমি এই ভেন্ডিগুলো তুললাম। আগে তো হচ্ছিল না, এখন গাছগুলো বেশ বড় বড় হয়েছে, ফুলও আসছে। তো কয়েকটা ভেন্ডি এই গাছগুলোতে ধরেছিল, আমি তুললাম। এগুলো ভাতে সেদ্ধ হইতে দেবো।
দেখুন বন্ধুরা, এক বস্তা ঘাস হয়ে গেল, সব গরুগুলারই হয়ে যাবে। দেখুন বন্ধুরা, এবার আমার ঘাস কাটা হয়ে গেল, এবার আমি বাড়ি নিয়ে যাচ্ছি। বন্ধুরা, এবার আমি ঘাসটা সাইকেলে চাপাচ্ছি, এই সাইকেলে করে এবার বাড়ি নিয়ে যাব। অনেক দূরে বাড়ি তো, তো নিয়ে যেতে পারবো না, তার জন্য সাইকেলে নিছি। সাইকেলটাও অনেক পুরাতন হয়ে গেল, পয়সা নাই, নতুন কিনবো কি। বন্ধুরা দেখুন, এবারে বাড়ি চললাম, বাড়ি গিয়ে খাবার খেতে হবে তো দুপুরে, তাই এবারে বাড়ি চললাম।
দেখুন বন্ধুরা, বাবা মাছ নিয়ে এসছে, তো সেই মাছগুলোকে মা ধুয়ে নিচ্ছে নাকি গো?
হ্যাঁ, পরিষ্কার করে ধুয়ে নিই জল দিয়ে।
আর দুপুরবেলায় মাছের ঝোল বানাবে নাকি?
হ্যাঁ, আজ মাছের ঝোল বানাবো। মাছগুলো খুব সুন্দর আছে, টাটকা মাছ, বেশ শক্ত শক্ত।
মৃগেল মাছ না?
হ্যাঁ, মৃগেল মাছ, খুব সুন্দর মাছ। পরিষ্কার করে ধুয়ে নিয়ে দিয়ে নুন হলুদ মাখাবো।
বন্ধুরা, মা পরিষ্কার করে মাছগুলোকে ধুয়ে নিয়েছে, এবারে নুন হলুদ মাখিয়ে নেবে।
হ্যাঁ, আমি পরিষ্কার করে ধুয়ে নিয়ে চলে এসেছি। এবার আমি নুন হলুদ মাখিয়ে নেব, একটু পরে রান্না করব।
নুন হলুদ মাখালে পরে মাছগুলো ঠিক থাকবে, শক্ত থাকবে না, নষ্ট হবে না।
হ্যাঁ, মাছগুলো নষ্ট হবে না, ভালো থাকবে। তারপরে নুনটা মাছের মধ্যে ঢোকে, খেতে ভালো লাগে।
এবার নুন হলুদ মাখিয়ে দিলাম।
দেখুন বন্ধুরা, বর্ষাকালে এই সবুজ ধানের ক্ষেত দেখতে সুন্দর লাগে, খুব সুন্দর। এই প্রাকৃতিক দৃশ্য খুব সুন্দর, দেখুন কত সুন্দর লাগছে, সব সবুজ হয়ে আছে। আজকে কি কলা পেঁপে দিয়ে মাছের ঝোল বানাবে?
হ্যাঁ, আজ কলা পেঁপে দিয়ে মাছের ঝোল বানাবো। অন্য দিন তো টমেটো আলু দিয়ে মাছের ঝোল বানাই, আজকে কাঁচকলা আর ওই পেঁপে দিয়ে ঝোল বানাবো।
ওই জন্য কি ভালো করে জল দিয়ে ধুয়ে নিচ্ছ নাকি?
হ্যাঁ, ভালো করে জলে ধুয়ে নিচ্ছি পরিষ্কার করে। কাঁচকলা পেঁপে দিয়েও ঝোল খুব ভালো লাগে, মাছের ঝোল। আমি ধুয়ে নিলাম পরিষ্কার করে। এবার আমি রান্না করব। নুন ধরতে দিয়েছি, নুনটা ধরে গেলেই কড়াই বসাবো আমি।
বন্ধুরা দেখুন, মা এদিকে মাছ ভাজা শুরু করে দিয়েছে। মাছ কি তোমার ভাজা হয়ে গেল?
হ্যাঁ, মাছ ভাজা হয়ে গেল, মাছ এবারে তুলে নেব।
খুব লাল লাল করে ভাজা হয়েছে তো?
হ্যাঁ, লাল লাল করে ভেজে নিয়েছি। লাল লাল না ভাজলে মাছ খেতে ভাল লাগবে না। কাঁচকলা পেঁপে দিয়ে ঝোল আসতে লাগবে, ওই জন্য আমি বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। এবারে মাছগুলো তুলে নেব।
মাছটা ভাজছে তো সেন্ট আসছে, মনে হয় খেতে ভালোই হবে।
হ্যাঁ হ্যাঁ, তাই তো মনে হচ্ছে যে মাছটার গন্ধটা ভালোই বেরোচ্ছে, মাছটা হয়তো মিষ্টিই হবে। মেথি ফোড়ন দিচ্ছি।
মেথি ফোড়ন দিলে টেস্ট হয় না?
হ্যাঁ, গন্ধটা খুব ভালো হয় মাছের ঝোলটা।
এরপরে কি দেবে?
এরপরে পেঁপে কলা ভালো করে কষে নেব, তারপরে মশলা দেব।
কলা পেঁপে তোমার তো ভালো করে ভাজা হয়ে গেছে, এবারে মশলা দেবে নাকি?
হ্যাঁ, এবারে মশলা দেব। ভালো করে কষে নিয়েছি কলা পেঁপে, এবার আমি মশলাটা দেব।
বন্ধুরা, কলা পেঁপে ভালো করে কষানো হয়ে গেছে, এবারে পরিমাণ মতো জল দেবে নাকি?
হ্যাঁ, এবার আমি জল দিয়ে দেবো। কাঁচকলা পেঁপে মশলা দিয়ে ভালো করে কষে নিয়েছি, এবার আমি জলটা দেব পরিমাণ মতো।
বন্ধুরা, এর মধ্যে আমি নুন হলুদ সব নুন হলুদ দিয়ে দিয়েছি। ভালো করে মশলাটা কষিয়ে নেব, দিয়ে আমি জল দেব।
বন্ধুরা ঝোল ফুটে গেছে, এবারে মাছগুলো দিয়ে দেবে নাকি?
হ্যাঁ, এবার মাছগুলো ফেলে দেবো ঝোলে। ঝোলটা ফুটে গিয়েছে।
বন্ধুরা ঘাস নিয়ে চলে এলাম। তো গইলে গোবর টোবর আছে, একটু সরাই দিই, গরু বাঁধা আছে, তো গোবরটা সরাইয়ে ওই সার গাড়িতে ফেলে দিগা। মেঘের আবহাওয়া ভালো নয়, তাড়াতাড়ি রান্না করো, বৃষ্টি যখন তখন বৃষ্টি আসতে পারে।
হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি এতে ঝোল ফুটে গিয়েছে। কাঁচকলা আর ওই পেঁপেটা সেদ্ধ হয়ে গেলে আমি নামিয়ে দেবো।
দেখুন বন্ধুরা, আজকে অতিরিক্ত বৃষ্টি হয়েছে তো, তো এখন পালের গরু খুলে নাই, তো এই গোবরটা লেগেছে, তাই আমি ফেলে দিচ্ছি। পায়ে করে ছাঁটবে তো, না ফেলে দিলে
আর ঘাস খাচ্ছে বলে নরম ইয়ে হয়েছে না, লাই দিছে।
আর এই ঘাস খাচ্ছে এই বলি লাটটাও নরম, গোবরটাও নরম হচ্ছে। এই যে বাইরে গরু বাঁধা আছে, বাইরেও গোবর হয়ে গেছে, তাই গোবরটা আমি ফেলে দিচ্ছি, এই সারে ফেলে দিলাম।
আর অতিরিক্ত বৃষ্টির কারণে দেখতে পাচ্ছেন বন্ধুরা উঠানের কি কাঁচা উঠানের কি অবস্থা দেখুন,
এই যে দেখছেন বন্ধুরা, অতিরিক্ত বৃষ্টির কারণে কাঁচা উঠোন এই কি কি হয়ে গেছে, জল জমে যাচ্ছে।
জল জমে যাচ্ছে, কাদা। আজকে ঘাসগুলো অনেক লম্বা লম্বা কেটেছো বলে কি ছোট ছোট করে কেটে নিচ্ছ নাকি?
হ্যাঁ, ছোট ছোট করে কাটলে খাই ভালো, ওই জন্যই ছোট ছোট করে ঘাসগুলো কেটে দিচ্ছি।
ও আচ্ছা। আর ও
ঘাসগুলো খুব লম্বা হয়ে গেছে তো, এবছর বর্ষা ভালো, ঘাস খুব লম্বা, মাঠে এলে ঘাস খুব লম্বা লম্বা পাওয়া যাচ্ছে, ওই জন্য ছোট ছোট করে ঘাসগুলো কেটে দিচ্ছি।
আর ওদেরকে মুখে ধরতেও সুবিধা হবে ছোট ছোট।
আর মুখে ধরতেও সুবিধা, তারপরে নষ্ট কম হয়।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, ছোট ছোট ঘাস কাটা থাকলে নষ্ট কম হয়, আর বড় বড় ঘাস কাটা থাকলে নষ্ট করে। নষ্ট করে কারণ হচ্ছে গায়ে যখন মাছি লেগে যায় না, তখন তাড়তে যায়, তখন ওই তাড়তে গেলে ঘাসগুলো বাইরে পড়ে, মুখে করে ফেলে দেয়, তার জন্যই ঘাসগুলো ছোট ছোট করে কাটছি।
ও তারা দেয় তখন ওই মুখে করে ফেলে দেয়। আচ্ছা আচ্ছা।
এই যে দেখছেন বন্ধু, কত বড় বড় ঘাস, এইগুলো কেটে দিলে খাবে ভালো। এই যে কেটে দিচ্ছি এই ছোট ছোট করে।
দেখুন বন্ধুরা, প্রতিদিনের মতো দুপুরে বাবা মা খেতে বসে গেছে। তো আজকে মেনুতে কি কি হয়েছে বলো?
আজকে মেনুতে হয়েছে কচু সেদ্ধ আর ভেন্ডি সেদ্ধ।
ওই যে তুমি ওই যে গাছগুলো লাগিয়েছিলে, ওই ভেন্ডি আজ আমি তুলিয়েছি, কচি কচি ছিল।
হ্যাঁ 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 হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, ভালো করেছো ভালো করেছো।
নিয়ে আমি, তুমি ভেন্ডি সেদ্ধ খেতে ভালোবাসো, ওই জন্য আমি ভাতের মধ্যে সেদ্ধ করেছি।
হুম,
আর অন্যদিন তো মাছ রান্না করি আলু টমেটো দিয়ে, আজকে আমি কাঁচকলা পেঁপে দিয়ে ঝোল বানিয়েছি।
তারপরে হুম, হ্যাঁ হ্যাঁ, তাই তো দেখছি আমি যে কাঁচকলা পিঁপে দিয়ে মাছের ঝোল করেছো, তো দেখি খেয়ে কেমন লাগছে। হুম, খেতে টেস্ট হয়েছে।
মাছটা খেয়ে দেখো কেমন মিষ্টি, মাছটা তো খুব ভালো ছিল, টাটকা মাছ।
না, মাছটা খেতে ভালো লাগছে। আর কলাতে পিঁপেতে ঝোল খুব পছন্দ লাগে আমাকে, তো আজ ভালোই করেছো তুমি। না, টেস্ট আছে।
বন্ধুরা দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেল, এবারে আমি বাসনগুলো পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। Subscribe, like, comment, share. Tata, bye bye.